নমস্কার, আমি সাধু বাবা বলছি গো। আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ভালো থাকতেই হবে, কারণ আমরা তো আমাদের জন্যে, তাই আমাদেরকে আমাদের কথাই ভাবতে হয়। আর সেই সঙ্গে আমরা আমাদের কথা ভাবতে গিয়ে সর্বোপরি যিনি রয়েছেন তার কথা আমরা সব সময় স্মরণ মনন করব, এটা তো ঠিক। তাই যেন ঈশ্বরের পদে সদা সর্বদা যেন মতি থাকে, হ্যাঁ, এইটা আশা করি। আর আজকের এই প্রতিবেদনে কী নিয়ে বলবো, আমার তো কোনো ঠিকঠাক কিছু থাকে না। তা যাই হোক, এখন এই মুহূর্তে মনে হচ্ছে যে এই সাধু বাবারা ওই চাল ডাল তরি তরকারি সবজি এই সমস্ত দিয়ে একটা খিচুড়ি পাক করে, তাই না? এবং সেইটা যদি ভিক্ষালব্ধ হয় তাহলে সেটা খুবই ভালো। তো সেই ভিক্ষালব্ধ যে পরমান্ন, সেটাতে তেলও নাই, ঘিও নাই, হ্যাঁ, আর গরম মশলাও নাই, অথচ কি সুস্বাদু। হ্যাঁ, আমি এই গোদা বাংলার মানুষ, তাই আমার কাছ থেকে ওই কিছু কিছু আধ্যাত্মিকতার সঙ্গে সঙ্গে, শাস্ত্রকথার সঙ্গে সঙ্গে এই কিছু সাধারণ কথার মধ্যে দিয়ে এই সাধারণ মানুষ যাতে একটু ভালো থাকে তার চেষ্টা করি। কিছু খাদ্যদ্রব্য নির্দেশ দিই, কিছু যোগাসন আসনের কথা বলি, কিছু বা ভক্তিযোগের কথা বলি, হ্যাঁ, আবার কিছু কিছু সময় জ্ঞানমার্গের কথাও বলি। যাই বা হোক, এইমাত্র এই দুজন শিষ্য ভক্ত এসেছিলেন, তাদের সঙ্গে এই আলোচনাই হচ্ছিল যে কী নিয়ে থাকবো এই সংসারে। তো এই সংসারে কী নিয়ে আর থাকবেন, আপনার মধ্যে যা আছে তাই নিয়েই থাকবেন, তাই না? তা আমার মধ্যে কী আছে না, একটা ভালো মন আছে, তা সেই ভালো মনটা ঈশ্বর পদে দেন, হ্যাঁ, তাহলে মনটাকে দেওয়া হলো। আর জ্ঞানটা যেটা আছে সেটাও ঈশ্বরীয় ভেবে সেই জ্ঞানটাকে একটু চর্চা করুন। জ্ঞানের চর্চা কি করে হয় না, এই জিজ্ঞাসু হতে হবে। হ্যাঁ, কেন, কারণ কি, হ্যাঁ, কোন কারণে কোনটা, আজকে যেটা দেখছি সেটা কতদিনের পুরনো বা কতদিন এটা স্থায়িত্ব, এইগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করুন, তাতে আনন্দ পাবেন। আর বিবেক তো আপনার বিচারক, তাই বিবেকের কাছে ওই জ্ঞানের ওকালতি করে বিবেকের কাছে পৌঁছান, সেখান থেকে একটা ভালো সৎ উত্তর পাবেন। আর যেটা পাবেন সেটাকেই মেনে নেবেন এবং সেটাই ঠিক বলে জানবেন। এটা আমাদের মধ্যে থাকা যা রয়েছে তাই দিই তার পূজা। হ্যাঁ, দেখুন না, আমরা পুজো করতে গেলে এইখানকারই ফল, এইখানকারই জল, এইখানকারই ধূপকাঠি, এইখানকারই তেল, যা দিয়ে আমি প্রদীপ জ্বালাচ্ছি, তাই এগুলো তো সব এখানেই পাওয়া যাচ্ছে। আর সেইগুলোকে দিই ওই তার জিনিস তারই পুজো করা, হ্যাঁ, তাকে দিয়ে তাকে ভালোবাসা। তা এই আমার মধ্যেও যেগুলো আছে সেগুলো দিয়েই এই তাকে ভালোবাসতে শিখুন। আর তাকে ভালোবাসতে গেলে আপনার এই সমস্তটাকে ভালোবাসতে হবে। আগে গুরুকে ভালোবাসুন, তারপর দেবদেবীদের ভালোবাসুন, তারপরে যখন দেবদেবীর মধ্যে বা তাদের এই সৃষ্টি জগৎ, হ্যাঁ, তা সব জীবের মধ্যেই তিনি রয়েছেন, সমস্ত কিছুর মধ্যে, তাই সমস্তটাকেই ভালোবাসতে হবে, তাহলে আনন্দে থাকতে পারবেন। আর যেদিন সমস্তটাকে জানতে পারবেন বা জানা যাবে যে সবই সেই তিনি, তখন আনন্দের আর সীমা থাকবে না। হ্যাঁ, তাহলে যে যা কর্ম করছেন করুন, আর তার সঙ্গে সঙ্গে একটুকু ঈশ্বরকে চিন্তা করুন, স্রষ্টাকে চিন্তা করুন, লর্ড সুপ্রিমকে চিন্তা করুন, তাহলে দেখবেন আপনি অনেক অনেক বড় মাপের মানুষ হতে পেরেছেন। প্রথমে মনুষ্যত্ববোধ, সৎকর্ম, সৎপথে চলা, এগুলো দিয়ে আপনি আগিয়ে চলুন। গুরু আছেন, তার উপরে বিশ্বাস রাখুন, এই লাঠিটা হারাবেন না। হ্যাঁ, কারণ এই লাঠিটার ভর করেই আগিয়ে যেতে হয়।
হ্যাঁ, একটা নির্ভরযোগ্য। এবারে গুরুকে মাপতে যাবেন না, গুরুকে মাপতে গেলে কিছু বুঝতে পারবেন না। তার কারণ ওই ছেলেমেয়েরা বাবা বা মায়ের কতটা ক্ষমতা যদি মাপতে যায় তাহলে সে মূর্খ ছাড়া আর কিছু নয়। হ্যাঁ, তাই গুরুকরণ করার পরে আর মেপে দেখার দরকার নেই। হ্যাঁ, এটা একটুকু মাথায় রাখবেন, কেমন? আমি তাহলে খুব আনন্দ পাবো, কারণ তা না হলে নিজের কাছেই যদি নিজে হেরে যান তাহলে লাভটা কী হলো? আপনি যা করবেন একটু ভেবেচিন্তে করুন, আর গুরুকরণ হয়ে গেলে তারপর যেন আর এটা ভাববেন না, তাহলে ওই জায়গাটায় পৌঁছানো যাবে না যেখানটা আপনি খুঁজছেন, আমরা সবাই খুঁজছি, তাই না? একটু ভেবে দেখুন, আমি ঠিক বললাম না বেঠিক বললাম? যাই বা হোক, একটু ভেবেচিন্তে নিয়ে গুরু স্মরণ করে যে যা করছেন সেটা করুন এবং আনন্দ পান। দেখুন, ভালোর মধ্যেও কিছু মন্দ আছে, আবার মন্দের মধ্যেও কিছু ভালো আছে। হ্যাঁ, পুরোপুরি মন্দ সবটা হয় না, আর পুরোপুরি ভালো সবটা হয় না। হ্যাঁ, আর পুরোপুরি পূর্ণও করা যায় না, 16 আনা পূর্ণ হয় না, তার মধ্যে 4 আনা পাপ থাকে। আর যদি পুরোপুরি পাপ করেন 16 আনা, তার মধ্যেও 4 আনা পূর্ণ থাকে। এটা একটুকু বিচার্য বিষয়, একটুকু অনেক দূর পর্যন্ত আগালে এটা বোঝা যায়। নমস্কার, আজকে এটুকুই থাক, আবার পরের দিন।